তো মেয়রও বলছে যে বের হয়ে যাও, রানাও বলছে, দুজন মিলে চোরে-চোরে মাসতুতো ভাই। তো মাসতুতো ভাই যদি না হয় তাহলে ভাঙা বন্ধ করলো না কেন? টাকার খেলা ছাড়া কি হবে? উন্নয়ন বন্ধ করে দেখো, একদম 26,000 ভোটারকে এখানে এনে ঘেরাও করে দেবো আমি। আমার নাম দিলীপ বর্মন। কিন্তু একটা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন?
বেশি বাড়াবাড়ি হচ্ছে। বেশি বাড়াবাড়ি হচ্ছে।
মারবেন? মারবেন আপনি আপনাকে? রাজবংশীদের নিয়ে যত বড় ছেলা খেলা করছে না, আমি ওইটা বুঝে নেবো রাজবংশীদের সঙ্গে কিরকম ছেলে খেলা হচ্ছে, আমি ওইটা বুঝবো। দলের লোককেই যদি ঠিক রাখতে না পারে তাহলে ওই চেয়ারে বসাটাই ঠিক হয়নি ওনার। আজকে আমাকে রানা সরকার ধমকি দিয়ে বলে বের করে দেন ওনাকে, যেহেতু আমি এই কথাগুলো তুলছি যে এটা কে করছে, এই খাটাল এবং বিল্ডিং ভাঙা নিয়ে বেআইনি নির্মাণ ভাঙাটা বন্ধ কে করলো, যার জন্য আমাকে ধমকি টমকি দেওয়া হলো।
কেন কেন খাটাল এবং বাড়ি বেআইনি নির্মাণ
আমি রাগের চোটে বের হয়ে আসছি।
কারা কারা ধমকি দিল?
সেটা রানা সরকার।
মেয়রের ভূমিকা কি?
মেয়রও রেগে গেলেন যে তুমি বের হয়ে যাও। তো মেয়রও বলছে যে বের হয়ে যাও, রানাও বলছে, দুজন মিলে চোরে-চোরে মাসতুতো ভাই। তো মাসতুতো ভাই যদি না হয় তাহলে ভাঙা বন্ধ করলো না কেন? আজকে থেকে আমিও এটা বলছি, যদি অন্য জায়গায় কোনো বিল্ডিং ভাঙতে যায় তাহলে আমিও বলে দেখবো যে ওটা ভাঙা চলবে না, এটাই চলবে।
সব কি টাকার খেলা চলছে?
টাকার খেলা ছাড়া কি হবে? তাহলে আমার কথাটা হচ্ছে যে আমার কোনো লোক না আমাদের বিরোধিতা করে তার সঙ্গে কিসের খাতির সেটা বলুন না। কাউন্সিলর তার কাছে বড় নাকি এলাকা সেই 46 নম্বর ওয়ার্ডের সেই লোকটা বড়?
এটা কি দলকে জানাবেন? দলের
দলকে তো যা জানানো জানানো হয়েছে। এর আগে আমার নামে অনেক কমপ্লেন করেছে সিএম এর কাছে, তার জন্য রাজ্য সভাপতি আমার কাছে লোক পাঠিয়েছিল জানার জন্য। আমি তাকে যা বলার বলে দিয়েছি। আমিও তো 3 বছর ধরে অনেক চিঠি কলকাতা পাঠিয়েছি, তারও কোনো সদ উত্তর হয়নি।
দলে থাকবে না?
আমি দলে থাকবো না কেন? আমি দলে থাকবো, দলে থেকেই আমি এদেরকে দেখবো। ওরা যা 2011 সালে দল জেতার পরে 12 সাল থেকে আমি এই দলটা করি, ভালো করি না খারাপ করি জনসাধারণ বলবে, ওদের কাছ থেকে আমাকে সহমত দিতে হবে না।
দলে থেকে মেয়র ডেপুটি মেয়রের সাথে লড়াই করতে পারবেন?
মানে কার্যত জলে থেকে কুমিরের সাথে লড়াই।
আমি না পারলে শোনেন শোনেন, আমি এখানে চুরি পরে আসিনি। আর এখানে যারা যারা বড় বড় কথা বলে রাজবংশীর উপরে অত্যাচার হচ্ছে, আমি কিন্তু 47টা কাউন্সিলরের মধ্যে একজন আমি দিলীপ বর্মন। আর আমি কোনো ডুপ্লিকেট কাগজ বানায় রাজবংশী হয়ে আসি না, কিন্তু এটা তাদেরকে মাথায় রাখতে লাগবে।
মানে একটা ভোটও তৃণমূল পাবে না রাজবংশীদের,
হ্যাঁ, রাজবংশীদের ভোট পাবে পাবে না এই কথা কোনো কথা না, কথাটা হচ্ছে ওনাদেরকে দেখতে চাই আমি। এই যে দুজন আমার উপরে বিরোধিতা বারবার করছে, আমি এনাদেরকে আমি দেখবো এনারা কি করতে পারে।
তাহলে কি এমআইসি থাকছেন?
হ্যাঁ,
এমআইসি থাকছেন?
পদে থাকবেন তো?
আমাকে তো পদ তো এনারা দেয়নি, টিকিটও এরা দেয়নি। টিকিট আমাকে কলকাতা থেকে দিয়েছে, আজকেও বলছি টিকিট আমাকে কলকাতা থেকে দিয়েছে, 3টা পথ কলকাতা থেকে দিয়েছে, এদের কোনো দায়িত্ব ছিল না এখানে।
তাহলে
এটা আমি এদের কথা শুনতে রাজি।
মানে মেয়র,
আপনি এখন মানে দলে থেকে পদে থেকে লড়বেন,
আমি লড়াই করবো, আগেও করছি এখনো করবো।
মানে মেয়র ডেপুটি মেয়রের সাথে চ্যালেঞ্জ করেই লড়াই তো আপনার।
পদের থেকে কোনো প্রশ্ন নাই।
আমার তো চ্যালেঞ্জ আছে, আমি তো চ্যালেঞ্জ করার জন্যই আসছি। ওনারা চ্যালেঞ্জ করুক না, ওনাদেরকে কয়টা লোক ভালোবাসে সেটা দেখাক। আর আমি এরিয়া বলেছি, সেই এরিয়াগুলোতে গিয়ে দেখুক যে এলাকার মানুষ আমাকে কত ভালোবাসে,
সামনে বিধানসভা ভোট দিলীপ দা, এই এই কি অবস্থা হবে তাহলে?
সেটা ওনার দায়িত্ব।
ওনাদের দায়িত্ব, ওনারা যদি দলের লোককেই যদি ঠিক রাখতে না পারে তাহলে ওই চেয়ারে বসাটাই ঠিক হয়নি ওনাদের। উন্নয়ন বন্ধ করে দেখো, একদম 26,000 ভোটারকে এখানে এনে ঘেরাও করে দেবো আমি। আমার নাম দিলীপ বর্মন, কিন্তু বড় কোনো মিটিং হলে দিলীপ বর্মন একজন আসে, 3,000 4,000 লোক এনে জমায়েত করে, ঠিক আছে? ওটা মাথায় রাখতে লাগবে ওনাদেরকে।
আপনি কি পাল্টা কোনো রকম যাবেন আলোচনায়?
সেটা সময়ের কথা বলবে, সময়ের উপরে সব হবে।
আলোচনা।
কলকাতাকে জানাবেন?